আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে এসেছি মেট্রো রেলে। আজকে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো কিভাবে টিকিট কাটতে হয় বা কিভাবে চলে ট্রেনটা। আসলে আমরা অনেক দূর থেকে আসছি, তাই আজকে ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কেউ আসেন কোনো হয়রানি যেন না হইতে হয়। এই যে দেখেন মেট্রো রেলে যখন আমরা লিফট দিয়ে উপরে উঠি, এই যে রাস্তাটা দেখাইলাম কত সুন্দর দেখা যায় উপর থেকে। আমরা লিফট থেকে নেমে গেলাম। এটা আমার সামনে যে দোস্ত, এই যে দোতলায় আমরা উঠে গেছি অলরেডি মেট্রো রেলের কাউন্টারে। আপনারা সাথেই থাকেন, পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর করে। আমরা টিকিট কাটার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এটা কাউন্টার, দোস্তরে পাঠিয়ে দিলাম যে টিকিট কাটো দোস্ত। এই যে আমাদের এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে। অসাধারণ একটা জায়গা, যার কোনো তুলনা হয় না, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগলো। এই দোস্ত সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এই যে অবশেষে টিকিটটি হাতে পেলাম, আপনাদেরকে দেখাইতেছি। এই যে মেট্রো রেলের টিকিট, এটা আমরা এই যে টিকিটটি আবার আপনার অ্যাপ্রুভ করে নিতে হয়, নাহলে যাইতে দেয় না। এই যে এখানে পাঞ্চ করতে হয়, পাঞ্চ করে এই আমার দোস্ত পাঞ্চ করলো। পাঞ্চ করার পরে আমরা এখন তিনতলায় চলে যাব, যেখানে আর কি মেট্রো রেল আসে।
হ্যাঁ। হ্যাঁ।
তিনতলার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এই যে লিফটে তিনতলায় এখন আবার যাচ্ছি। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। অবশেষে এই যে আমরা চলে এলাম তিনতলায়। এইখান দিয়ে এই যে ট্রেন আসে যায়, এই যে সামনে লাইন, আর এই যে হলুদ দাগটা দেখতেছেন, এইখানে মাইক দিয়ে চিল্লাইতেছে,
সুন্দর না?
Please stand clear of the doors.
বলতেছে হলুদ দাগটার পিছনে দাঁড়িয়ে থাকতে। আমরা অবশেষে ট্রেনের ভিতরে চলে আসলাম। এই যে ট্রেন, আমি মনে করছিলাম ট্রেনটা হয়তোবা অনেক ফাঁকা জায়গা হবে, তা না।
Stand clear of the doors.
এই যে দেখেন রে ভাই, লোক আর লোক ট্রেনের ভিতরে। এই যে দেখেন হাজার হাজার লোক, লোক দিয়ে ভরা ট্রেনের ভিতরে। খুব কষ্ট মষ্ট উঠলাম, উঠিয়ে খুব ভিতরে এই যে অবশেষে কইলাম যে যেহেতু ট্রেনের ভিতরে উঠছি, এই ট্রেনের বাইরের সাইডে কেমন দেখা যায়, একটু জানলা দিয়ে। এই যে দেখেন বিল্ডিংগুলোর মনে হয় খালি মাথা দেখা যাচ্ছে, ছোট ছোট দেখা যাচ্ছে বিল্ডিংগুলো। কত উপর দিয়ে তাহলে চিন্তা করেন মেট্রো রেলটা চলতেছে।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এই আমরা যাচ্ছি, এই যে দেখেন এই যে মনে হয় যে 10তলা বিল্ডিং এর উপর দিয়ে ট্রেন চলতে আছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এখন আমরা নামলাম ট্রেন থেকে, নামার পরে আবার টিকিট জমা দিতে হয়। টিকিট জমা দিয়ে আপনাদেরকে স্বাগতম জানাইলাম যে দোস্তরা ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার আসতেছি। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাকে উপহার দেব। আপনারা আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।